গাইজ এতবার উঁচু করে নিয়ে যেতে পারছি না, ছিঁড়ে গেলেই তো বিপদ। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো, সব কটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে তো আমি গম নিয়ে এসেছি বন্ধুরা, এদিকে আমার সব কটা পায়রা দেখো গাইজ, বালা পুরো গ্যাং নিয়ে চলে এসেছে, ওরা বুঝে গেছে ওদের খাবার চলে এসেছে। এদিকে বাদ বাকি সব কটাকে আমি দেখতে পারছি। বামের উপরে আসে আমাদের সুলতানের বেবি, এখানে এটা কে বাবা, এটা তো আমাদের লালশিরা, আমাদের বুড়ো কাকা। আর তোমরা একটু ওয়েদারটা দেখো, জাস্ট অসাম বন্ধুরা। এখন যদি পায়রা ওড়ানো যেত না খুব সুন্দর হতো, দেখি চেষ্টা করবো আমি। চলো আগে আমরা ভেতর থেকে ঘুরে আসি। এই দেখো ভেতরে কে আছে, ভেতরে আছে আমাদের সিরাজের জোড়া, আমাদের ম্যাড্রাস, আমাদের সিরাজিটাও এখানেই আছে, সমস্যা নেই একদম। চলো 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 গাইজ, আগে আমরা বেবি দেখবো, আগে আমরা যাবো চটিয়ালের বেবির কাছে। এই দেখো আমাদের চটিয়ালের বেবিটা বসে আছে সুন্দরভাবে। চটিয়ালের বেবি পেটেও অনেকটা খাবার আছে, কোনো সমস্যা কি হয়েছে চটিয়ালের বেবি? আমি আপাতত কোনো সমস্যা দেখতে পারছি না। চটিয়ালের বেবিটা হালকা একটু নোংরা আছে সামনের দিকে, দেখেছো কেমন নোংরা, আর ঠোঁটের ওইগুলো তো একটু বেশি নোংরা মনে হচ্ছে জুম করার জন্য গাইস। তো এইবার আমরা দেখবো আমাদের চুচুকে। দেখো আমাদের চুচু একটা বেবি নিয়ে বসে আছে। চুচু বেবিটা কি করছে? চুচু বেবিটারও কোনো সমস্যা নেই আপাতত। চুচু বেবিটার পেটেও অনেকটাই খাবার আমি দেখতে পারছি বন্ধুরা, কোনো সমস্যা হচ্ছে না। এই দেখো এর কাছে একটু সমস্যা হচ্ছে, কারণ এর মা বাবা বাইরে চলে গেছে। এর মা বাবা তো ছুচো, এর জন্য আগে আগে বাইরে চলে গেছে। ও বাবা, এর মা বাবা না। এই দেখো গাইজ আমাদের বালার বালার বউও চলে গেছে একটা বেবিকে এখানে রেখে। বন্ধুরা এই খাঁচাটা দেখেছো কেমন নোংরা হয়েছে? এই খাঁচাটা আমি পরিষ্কার করতে পারিনি, বাদ বাকি সবকটা খাঁচা পরিষ্কার করে দিয়েছি, বাট আবার দেখো এখানে নোংরা জমে গেছে। এই বেবিটা কি করছে? এই দেখো এই বেবিটা কি করছে। এই বেবিটার পেটে যথেষ্ট খাবার আছে বন্ধুরা, একে আমি একটু পরে দেখি ছোলা খাইয়ে দেবো। ছোলা ভিজিয়ে রেখেছি, সেই ছোলা একে খাইয়ে দেবো, বেশ ভালো হবে, এর জন্য খুব সুন্দর হবে। যেহেতু আমি এখন না হলেও দু তিন দিন হয়ে গেল বিকালে আমি কন্টিনিউ খাইয়ে দিই একে বন্ধুরা। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের দেশি কিন্তু এখন সবসময় ঘরের ভেতরে থাকে, যেহেতু ওরা আবার ডিম দেবে, এর জন্য ওদের আবার রোম্যান্স শুরু হয়ে গেছে, এর জন্য এরা সবসময় ঘরের ভেতরে থাকে। দেখো দেখো ঠোঁটটা কেমন লাগছে, পুরো পিঙ্কিশ পিঙ্কিশ বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের চিকু, চিকু তুমি ঘরের ভেতরে কি করছো? সবাই বাইরে, তুমি একা ঘরের ভেতরে। তুমি মনে হয় বোঝোনি না, তুমি মনে হয় দেখোনি গম এনেছি না চিকু। এবার যাবো আমরা চিনার বাচ্চার কাছে। এই দেখো বন্ধুরা, চিনার বাচ্চাটাকে ওর বাবা প্লাস ওর মা দুজনই খুব সুন্দরভাবে খাইয়ে দিয়েছে। বাচ্চাটা তো রাতের বেলা পড়ে গেছিল গাইজ, আমার সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন বাচ্চাটা ঠিক আছে, কোনো সমস্যা আপাতত হচ্ছে না। ওই দেখো বন্ধুরা খুব সুন্দর খুব সুন্দর, পেটে জাস্ট অসাধারণ খাবার আমি দেখতে পারছি। তো ভেতরে সবকটা বাচ্চা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের একটা কথাই বলতে চাই, দাদা বিশ্বনাথ ভাই অর্জুন অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে গাইজ। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। এখন সবাইকে এখানে বসেই খেতে দেবো, যেহেতু এখানে অনেকটা ছাওয়া আছে, ঠিক আছে, এখানে খেতে দিতে বসলে আমার অনেকটা সুবিধা হবে। চলে আসো সবাই, চলে আসো, আয় আয় আয়। আর এরা না চুরি করেছে একটা জিনিস, এরা চাল টোটালি খেয়ে ফেলেছে। এর ভেতরে না হলো এতটা মতন চাল ছিল বন্ধুরা, কোটোর মুখটা ঠিকঠাক করে আটকানো ছিল না, ঘরে বসে বসে টুকটুক টুকটুক করে সব খেয়ে ফেলেছে এরা বন্ধুরা। চলে আসো চলে আসো সবাই চলে আসো। আর গম এর জন্য বেশি বেশি দেওয়া যাবে না, লিমিটে দিতে হবে, বেশি বেশি দিলে সমস্যা। দাঁড়াও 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 দাঁড়াও, পাগল হচ্ছে দেখো সব কটা কেমন। হ্যাঁ নাও, এ নাও, এ নাও, এ নাও, এদিকে নাও, এদিকে যাও সবাই। তুই আমার কাছে খাবি, যা আয়, যা যা, এ নে, এ নে, এ নে। কোটোর ভেতর থেকেই খাবে গাইজ, হাতে দিলাম খেলো না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো সবাই বেশ ভালো খাচ্ছে, এই কটা খাবার ফিনিশ করুক, তারপরে আর কটা দেবো গাইজ, অতটাও কম দেবো না। আর এদের পেট এখনো অনেকটাই ভরা আছে, সমস্যা নেই। আর বাচ্চাগুলোরও পেট ভরা আছে ঘরের ভেতরে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এখানে সবাই আছে। বালা, তুমি যেন আমার গায়ে পটি করে দিও না। এই তো বালা এবার নিচে চলে গেছে, বাবা বেশ ভালো কথা। গমের ভেতরে কি, গমের ভেতরে একটা ছোলা পেলাম গাইজ, এই দেখো না, ছোলাটা দেখি কোন কোন লাকি গাই পাবে। না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আহা, আহা, খেয়ে ফেলেছে আমাদের কালিন্দি, আমাদের কালিন্দি পেয়ে গেছে ছোলা। এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আমাদের মগরার বেবিটা, মেল বেবিটা খতরনাক বন্ধুরা, সাইজটাও যেমন হয়েছে তা ওর হেলথ কন্ডিশনও তেমন, জাস্ট ওয়াসাম বন্ধুরা। দেখো ফিমেলটা কই, ওর মা মেয়েকে চেনা যায় না। এই যে ফিমেলটা, ফিমেলটাও খুব সুন্দর, কালারটা জাস্ট অসাম এসেছে ফিমেলটার। সে পুরোনো জমানার যেমন করে যেরকম দেশি হয় না, সেরকম দেশি কালার এসেছে অনেকটা গাইস। বাবা, এরা কি তাড়াতাড়ি খাবার ফিনিশ করছে। এবার হাতের থেকে খাও দেখি, চলে গেল শয়তান। এই যে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও, আমাদের সুলতানের জোড়া ছিল না এতক্ষণ। দেখো কেমন লাগছে, পুরো ময়ূর পাঙ্খ। আসো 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 আসো, চিকু চিকু চিকু, আয় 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 আয়। দুটো পায়রা ওড়াবো এখন। আয় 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 আয়। হাতেই আসছে না শয়তান, তখন থেকে ধরে ফেলেছি। বডি কি হচ্ছে? হ্যাঁ, গম খেলে তো এরকম বডি হবেই। গাইস, গমের কৌটোটা আমার সাবধানে আটকে যেতে হবে, আর তার আগে এদের কটা গম দিয়ে দিতে হবে। গম দিয়ে দিয়েছি, ওটাও আটকে দিয়েছি। এবার এই দুটোকে আমি উড়িয়ে নিয়ে আগে এইখানেই থাক। আয় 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 আয়, তাই তো সেই ট্যালেন্টেড আবার চলে এসছে, পুরো টান টান রাউন্ড মেরে নেমে এসছে। আর গাইজ এই এইটা কেন করানো আমি তোমাদের জানিয়ে রাখি। এই প্রসেসটা আমি আজকের থেকেই শুরু করেছি। আমি আজকে একটা ভিডিও দেখলাম, তো তার থেকে আমার জ্ঞান হলো যে এই কারণেই পায়রা কি হয় বলতো, রানিং যখন উঠতে থাকে, উঠতে থাকা অবস্থায় যখন ডাক দেওয়া হয় পুরো রানিং ভাবে নিচে নেমে যায়। আর এটা বেশিরভাগ ম্যাড্রাসের ক্ষেত্রে বেশি হয়, যেহেতু ম্যাড্রাসের কোনো বাজি নেই, গিরিবাজের ক্ষেত্রেও ভালো হয় কিন্তু গিরিবাজ অতটা ভালো করতে পারে না। এর জন্য আমার মেন এই ম্যাড্রাসটাকে করানো গেছে। কন্টিনিউ আবার খাওয়ার অর্ধেক খাবে, তারপরে আমি চেলে মারবো ট্যাস ট্যাস করে, ঠিক আছে? চলে আসো চলে আসো চলে আসো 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 আসো, আয় আয় চিকু চিকু আয়, আর দেবো না, হয়ে গেছে। তোমার পার্টনার অর্ধেকের বেশি চলে গেছে, আর দেবো না খাবার, হয়ে চলে এসছে আবার। কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন থেকে প্রতিদিন সকালে ওড়াবো হচ্ছে আমাদের হচ্ছে সুলতানের দুটো বেবি আর আমাদের ম্যাড্রাস দুটো, আমাদের ওই সায়নের বাড়ির একটা ম্যাড্রাস আর আমার বাড়ির ওই ম্যাড্রাসটা। অনলি ওই চারটেই কন্টিনিউ এখন প্রতিদিন উড়বে গাইজ, বাদ বাকি এক্সট্রা একটাকেও ওড়াবো না। যেহেতু বাদ বাকি এক্সট্রা একটাকেও যদি আমি ওড়াই তাহলে ওরা তাড়াতাড়ি নেমে যাবে, ওদের আমি প্র্যাকটিস করাতে পারবো না। আর এই যেহেতু আমার বাড়ি এখন অনেকটাই হাই ফ্লায়ার হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে আমাদের বাড়ির বেবিগুলো দিয়েও, ঠিক আছে? তো আমি শুধু শুধু আমি কেন এদের বাড়ি বসিয়ে দেশি বানিয়ে রাখবো, এমনি তো দেশি হয়েই গেছে নাইনটি পার্সেন্ট বন্ধুরা, দশ পার্সেন্ট চান্স আমার কাছে আছে, এই দশ পার্সেন্ট আবার ব্যবহার করতে হবে, এদের দশ পার্সেন্টে ওড়াতে হবে। চটিয়াল দেখো আমার কাছে আসার চেষ্টা করছে, দেখি কে আসে আমার হাতে। আসো আসো, আও, হ্যাঁ কেউ আসবে না, ঠিক আছে আসতে হবে না। রিওকে তো ছাড়া হলো না আজকে। রো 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 রো, তোমাকে ছাড়া হলো না, থাকো তুমি এখানে থাকো। তোমাকে রিওকে আমি কলা খেতে দিয়েছি এক গাদা, রিও কলা আর খুব ফেভারিট রিও, ঠিক আছে? রিওকে কলা দেওয়ার সাথে সাথে এক ইঞ্চি ফেলে না, পুরো টোটালি খেয়ে ফেলে। আওয়াজ করছিস কেন এত? জল তো নিচে জল আছে, নিচে কি যা, নিচে গিয়ে জল খেয়ে আয় যা। আর আমাদের পুষ্পা দেখো, পুষ্পা ঠিক আছে, পুষ্পা ওর মতন বন্ধুরা, কাটিং ও ঠিক আছে, ও আস্তে আস্তে অল্প অল্প খেতে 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 ওর ঠিক সেই বাঁচার অভ্যাস হয়েই যাবে বন্ধুরা, ও আস্তে আস্তে বড় হয়ে যাবে, যেহেতু ওর এখন এজ পার হয়ে গেছে, এখন আর ওর কিছু হবে না, আমার বিশ্বাস এটা। কি আসলো, পায়রাগুলো উড়ে গেল এর জন্য, নাপ্তাটা গেল। আর এটা কে, ওটা কে আমি চিনতে পারছি না, ওটা কে, দেখতে হবে, জুম করতে হবে এটাকে।
এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। দেখো আমাদের সুলতানের বেবি কোথায় উঠে বসে আছে। আর সুলতানের বেবির সাইডে কে গেল? এটা কে? এই দেখো আমাদের ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাস এখানে। বললাম না তোমাদের নতুন বাচ্চা সবকটার গাছে বসা স্বভাব আছে, দেখেছো আমাদের ম্যাড্রাসটা বসে আছে এখানে। বাবা খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের নাপ্তাটা কই? নাপ্তা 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 নাপ্তা, এই যে আমাদের নাপ্তা। নাপ্তাকে তো আরো খতরনাক লাগছে বন্ধুরা, নাপ্তাকে কেমন লাগছে দেখো। নাপ্তা জল না খেয়ে চলে গেছে নাকি? গলা গলা এরকম এরকম করছে। আর লেজটা দেখো নড়ছে কেমন, লেজটা নড়েই যাচ্ছে। এটা কি হাওয়ার জন্য নড়ছে আমার মনে হয়। তো এখন আপাতত এইখানে দেখো কে ঘুরে বেড়াচ্ছে। এইখানে ঘুরে বেড়াচ্ছে আমাদের মগরা কাকা, আমাদের সালমান খান। আমাদের সালমান খানের পোস্টটাই জাস্ট আলাদা। ওই দেখো বন্ধুরা কেমন লাগছে, জাস্ট অসাম লাগছে আমাদের সালমান খানকে। এই দেখো সালমান খান, এদিকে আসো, এদিকে চলে আসো। চলো এবার আমরা ঘুরে আসি আমাদের মুরগিগুলোর কাছ থেকে। দেখা যাক আমাদের মুরগিগুলো কি করছে। মুরগিগুলোকে টোটালি আমি খেতে দিয়ে গেছি, মুরগিগুলোর আজকের ঘাস খাওয়ার কোটাও কমপ্লিট করিয়ে দিয়েছি গাইজ। দেখো কি অবস্থা, ভালো তো? ভালো আছে তো? ওই দেখো হাত দিলেই যা ঠোকা দেয় না, খতরনাক জোরে জোরে ঠোকা দেয়। আর এদের কাছে তো হাতই দেওয়া যায় না। এদের ঠোঁটগুলো দেখেছো গাইজ কেমন শার্প হয়েছে। ওই দেখো আমার হাতই খেয়ে ফেলবে। ওই দেখো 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 করছে কি গাব্বার সাম্বা। শুধু তোমরা জল ফেলে দাও, আবার দেখো জল ফেলে দিয়েছে গাইজ। এইটা আমি নিয়ে যাবো, আমাদের পায়রাদের দেবো, তাও ভালো হবে এদের থেকে, ঠিক আছে? এদের আমার অন্য একটা পাত্রে জল দিতে হবে। এখানে দেখো আমাদের গাব্বার সাম্বা কি করছে। ওরা সারাদিন কুরু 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 করে বেড়ায়, ঠিক আছে? ওদের ওইটাই কাজ, একবার এই কর্নারে যায়, একবার ওই কর্নারে যায়। আটকে দিই। এইখানে আমাদের ম্যাড্রাস ডিউটিতে লেগে গেছে, আমাদের ম্যাড্রাস ওর কাজে লেগে গেছে। দেখো ম্যাড্রাস বেবিকে খাইয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে, চলে গেল, কোনো ভয় পেয়ে গেছে। ভালো কথা। তোমাদের তো আমাদের সুন্দরী সুন্দরকে দেখালামই না, ওরা তো এইখানে আছে আটকানো। আর এইখানে শুধুমাত্র আমাদের সুন্দরী সুন্দর নাই, দেখো বন্ধুরা আমাদের লাভবার্ডও আছে। লাভবার্ড কি করছে তোমরা তাই দেখো। লাভবার্ড এখন কুড়ু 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 করে, সারাদিন কুড়ু কুড়ু করে। দেখো বন্ধুরা, দেখো দুজন একসাথে একটা ঘাস পেয়েছে, সেই ঘাসটা খাচ্ছে, দেখো। আর এখন ওদের আস্তে আস্তে না একটু ভয় কমে যাচ্ছে, ওদের একটু সাহস বাড়ছে আস্তে আস্তে। ঠিক আছে, দাঁড়িয়ে আছে। ওদের আরও দুটো তিনটে দাঁড়ানোর জায়গা বানিয়ে দিতে হবে, দাঁড়ানোর জায়গা অনেকটা কম হয়ে গেছে। তো এবার চলো আমরা ঘুরে আসি আমাদের সুন্দরী সুন্দরের কাছ থেকে, দেখে আসি ওরা কি করছে। ওরা তো এটার ভেতরে আছে, সমস্যা নেই। চলো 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 চলো, কই কই কই, ওই দেখো ওই দেখো শুয়ে আছে বাবু, একজন বসে আছে আর একজন শুয়ে আছে। আমাদের সুন্দর বসে আছে আর আমাদের সুন্দরী শুয়ে আছে। আর আজকে ভ্লগটা গাইজ একটু আগে আগেই শেষ করে দেবো, যেহেতু এখন যাবো আমি একটু গমের খোঁজে। গমের খোঁজে মানে তোমরা হয়তো ভাবছো কি গমের খোঁজে, আজকে তো আমি পাঁচ কিলো গম নিয়ে আসলাম। আমি তোমাদের জানিয়ে রাখি গাইজ, আমি পঞ্চাশ কিলোর আরেকটা বস্তা কিনতে চাই, এর জন্য যাবো আমার মামা বাড়ির দিকে, দেখি গম পাওয়া যায় নাকি সেই দামে, না তার থেকে একটু হালকা বেড়েছে, ওর আমাদের এদিক থেকে তো কমই হবে, তো এর জন্য তো খোঁজে যাবো বন্ধুরা। তো আমার এবার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।